দৃষ্টিনন্দন এই ব্যাকগ্রাউন্ডের জন্যে আপনার দুই ধরনের হেল্প নিতে পারেন, একটি অফলাইন এবং আরেকটি অনলাইন। অফলাইন মানে হলো যে আপনি আপনার মোবাইল বা ক্যামেরা দিয়ে যে কোনো একটি বস্তুর ছবি তুলে নিন, আর অনলাইন মানে হলো আপনার প্রয়োজনীয় বস্তুর লিখে সার্চ দিন এবং গুগল থেকে সেই ছবিটা নিয়ে আসুন। আজ আমরা দেখব গুগল থেকে কিভাবে এনে আমরা একটা চমৎকার ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি, ঠিক যেভাবে দেখেছেন আপনারা। তো আমরা প্রথমে চলে যাব আমাদের গুগলে, ক্রোম ব্রাউজারে, এবং এখানে আমি লিখে দেব মনস্টেরা leaf. ওকে, দেখুন আমার এখানে মনস্টেরা leaf ইলাস্ট্রেশন এবং রিয়েল দুইটাই আসছে। আমরা ইলাস্ট্রেশনটাকে আমরা একটু অ্যাভয়েড করব, তার কারণ হচ্ছে ওটা কোনো না কোনো ডিজাইনার তিনি তৈরি করে রাখছেন। এই জন্যে আমরা যে কাজ করব, আমরা রিয়েল ছবিতে যাব। আমরা রিয়েল ছবিগুলোর থেকে একটি পাতা নিয়ে নিব। আচ্ছা, আমরা এই ইমেজটাকে ইমেজের উপরে ডান বাটন ক্লিক করে কপি ইমেজ করে নিচ্ছি এবং আমাদের সফটওয়্যারে যে কন্ট্রোল ভি প্রেস করছি, ইমেজটি চলে এসেছে। এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিছুটা সংযোজন কিছুটা বিয়োজন করে নিব। ওকে, তো আমার প্রথম কাজ হলো ইমেজটিকে একটু অপাসিটি কমিয়ে দেওয়া, যেন আমি ড্রয়িংটা বুঝতে পারি। ওকে, আমি কন্ট্রোল প্যানেল থেকে অপাসিটি কমিয়ে দিলাম এবং কন্ট্রোল 2 দিয়ে আমি এটাকে লক করে দেব, কন্ট্রোল 2। ওকে, এইবার আমি উপরের পাতাটিকে ড্রয়িং করব। ড্রয়িংয়ের জন্য আপনারা যে কোনো টুল নিয়ে নিতে পারেন যেটাই আপনি খুব সুইটেবল। যেমন এখানে ব্রাশ টুল আছে, পেন্সিল টুল আছে, পেন টুল আছে। আপনি যেটা আপনার মতো করে ভালো লাগে আপনি সেটা নিয়ে নেন। আমি এখানে পেন্সিল টুল দিয়ে কাজ করব, একটু রাফ কাজ করব, এই জন্যে আমি মাউস দিয়ে ড্রয়িং করছি, এই জন্যে কিছুটা রাফ হচ্ছে।
ওকে, আমি একদমই একটা রাফ ড্রয়িং করে নিয়েছি। এর পরের প্রসেসিংটা আপনাদের অবশ্যই শিখতে হবে। আচ্ছা, এইবার আমি যে কাজ করব, আমি এইখান থেকে এই cut path at selected anchor পয়েন্টে ক্লিক করলাম, এটা দুই টুকরো হয়ে গেল। এতটুকু আমি ডিলিট করে দিলাম। এইবার আমি যে কাজটি করব সেটা হলো পেন টুল সিলেক্ট করব এবং এইটার মাথায় এবং এটার মাথায় আমি যুক্ত করে দিব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত আমার ড্রয়িংটি যথেষ্ট পরিমাণ রাফ রয়েছে, যেটা একদমই ডিজাইনে নিয়ে যাওয়ার মতো নয়। তো সেই জায়গায় আমাকে একটু কাজ করতে হবে। আমি এটাকে সিলেক্ট করলাম, আমার রেফারেন্স ইমেজটাকে আমি এইবার ডিলিট করে দিলাম, আমার জাস্ট পাতাটি চলে আসছে। এইবার আমি যেটা করব, এটাকে ধরব, ধরে আমি আবার পেন্সিল টুলের মধ্যে চলে যাব এবং এখান থেকে স্মুথ টুলটাকে সিলেক্ট করব, স্মুথ টুল। এইবার আমি যে কাজ করব যে এইগুলোকে স্মুথ করার জন্য আমি জাস্ট এর পর দিয়ে আরেকটা ড্র করব, আর একবার আমার মাউস চালনা করব, তাতে করে হবে কি খুব সুন্দর একটা স্মুথ লাইন তৈরি হয়ে যাবে। দেখেন খুব স্মুথ, যেটা রাফ ছিল সেই জায়গাটা খুব স্মুথ হয়ে যাচ্ছে। এই এটা খুব ইম্পর্টেন্ট, যার কারণে আমি রাফ ড্রয়িং করার সাহসটুকু পেয়েছি। হ্যাঁ, কারণ আমার কাছে স্মুথ টুল রয়েছে। অর্থাৎ আপনাকে এত চিন্তা করে খুব বেশি পারফেক্ট হতে হবে তাই আপনি করছেন না ড্রয়িং বা ডিজাইন, এটার কোনো মানে হয় না, যেহেতু আপনার কাছে রয়েছে স্মুথ টুল। ওকে ওকে, খেয়াল করে দেখুন আগের থেকে অনেক অনেক বেটার এবং খুব ফ্রেশ একটি পাতা আমরা পেয়ে গেছি মনস্টেরা প্লান্টের। তো এখন আমাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে আমরা পাতাটাকে আমাদের যে কালারের প্রয়োজন আছে সেই কালারে আমরা একটু কনভার্ট করে নিব। অর্থাৎ আমি এখান থেকে একটা লাইট গ্রিন টাইপের একটা কালার দিব, না এখান থেকে আমার পছন্দ হচ্ছে না, আমি এখানে ডাবল ক্লিক করে ওকে, ঠিক এরকম একটা সফট কালার আমি দিয়ে নিলাম। ওকে, এইবার দ্বিতীয় ধাপ, আমার ডিজাইন এলিমেন্ট তৈরি হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপে আমি যাব, সেটা হচ্ছে আমার এটাকে কি করতে হবে, সিম্বলে পরিণত করতে হবে। সিম্বলে পরিণত করব আমি। সিম্বলে পরিণত করার জন্য আমাকে কোথায় যেতে হবে, যেতে হবে উইন্ডোতে। উইন্ডো থেকে আমরা চলে যাব সিম্বলে। এই যে সিম্বল, এটা যদি আপনি কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল প্রেস করে F11 click করেন তাহলেও এই প্যানেলটি চলে আসবে। খেয়াল করে দেখেন, এই আমি কি করব, এইটাকে ধরে আমার এই সিম্বলের মধ্যে ছেড়ে দিব, মাউসের বাম বাটন ধরে। এইখানে আমি মনস্টেরা leaf লিখে দিলাম এবং কোনো কিছু পরিবর্তন না করে ওকেতে ক্লিক করলাম। খেয়াল করে দেখুন এখানে আমার অলরেডি এই পাতাটি চলে আসছে। ওকে, তো আমি যথারীতি এই পাতাটিকে রেখেও দিতে পারি অথবা ডিলেটও করে দিতে পারি, কারণ যেহেতু আমার এখানে রয়েছে এখান থেকে আমি নিয়ে নিতে পারবো। ওকে, এখন আমি এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এবার আমি একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে নিব, যে ব্যাকগ্রাউন্ডের উপরে আমার এই ডিজাইনটি ভালো লাগবে। আমি এখানে ডাবল ক্লিক করলাম এবং এইটার অনেকটা লাইট কালার দিয়ে নিলাম। ডিজাইন শেষে আমরা কালারের আরও পরিবর্তন করতে পারি যদি আমাদের ভালো না লাগে সেই ক্ষেত্রে। তো এইবার আমরা যে কাজটি করব, আমাদের ফার্স্ট স্টেপ অলরেডি শেষ। আমি এখানে আমার সিম্বলটিকে জাস্ট ক্লিক করে রাখলাম। আমি এইবার চলে যাব আমার স্প্রে টুলে। এই যে টুলবারের একটু নিচের দিকে স্প্রে টুল, আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আমার স্প্রে টুলটি সিলেক্ট হয়ে গেল। যে আপনি আপনার কিবোর্ডের লেফট ব্র্যাকেট এবং রাইট ব্র্যাকেট অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট এগুলি দিয়ে আপনি এটাকে কমানো বাড়ানো করতে পারবেন। আচ্ছা, প্রথম আমার কাজ হচ্ছে যে আমি একটু বড় করে দিব। দেখুন আমার পাতাটা এই আমি একটা দিলাম এখানে। আচ্ছা, আপনাদের মনে হতে পারে কেন এত বাজেভাবে আমি কাজ করছি, আসলে এই জন্যে নয়, আমার এই স্প্রে টুলের মধ্যে আরও অনেকগুলো টুল আছে যে টুলগুলো আমাকে এই জিনিসটাকে সুন্দর করতে সহযোগিতা করবে। সেই ক্ষেত্রে আমি প্রথমেই চলে যাব শিফটার টুলে, না সাইজার টুলে আমাকে আগে যেতে হবে, কারণ একটু সাইজ না করে নিলে আমাকে একটু কষ্ট হয়ে যাবে। তো আমি সাইজ টুলে চলে যাচ্ছি, সিম্বল সাইজ টুল। এটাকে যখন ধরবো বড় হয়ে যাবে। এটাকে যখন আমি ক্লিক করব, কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ক্লিক করব, তখন এটা ছোট হয়ে যাবে। খেয়াল করে দেখুন, এই যেগুলোকে আপনার ছোট করার ইচ্ছা, জাস্ট অল্টার প্রেস করে আপনি ছোট করে নেবেন, যাকে যতটুকু ছোট করতে ইচ্ছা হয় আপনার। ওকে ওকে ওকে, ঠিক এইভাবে করে আপনি একটা রিদম তৈরি করতে পারেন। হ্যাঁ, আপনি একটা রিদম তৈরি করতে পারেন আপনার কাজের মধ্যে, জাস্ট একটা রিদম তৈরি করে নিতে পারেন। ওকে, আমি মোটামুটি ছোট বড় দিয়ে একটা কাজ করে ফেলেছি। এইবার আমি যে কাজটি করব, আমি শিফটারে চলে যাব, সেকেন্ড অপশানে শিফটারে যাব এবং যে প্লেসে এদেরকে আপনি রাখতে চান সেই প্লেসে আপনি এদেরকে রাখতে পারবেন। এই টুল ছাড়া আপনি কিন্তু এদেরকে সিলেকশন টুল দিয়ে সরাতে পারবেন না, কারণ এটা এখনও অপশানে রয়ে গেছে, এই জন্যে আপনি এদেরকে সরাতে পারবেন না। তার জন্যে আপনাকে অবশ্যই শিফটার টুলটি লাগবে এবং শিফটার টুলটি কিন্তু সিলেকশন টুলের মতো এতটা স্মুথও নয় যে আপনাকে যেখানে চাইলেন খুব দ্রুত টান দিয়ে চলে গেলেন, বিষয়টা এমনও নয়। আচ্ছা, তো আমি আরেকবার সাইজার টুলে যাব এবং মাঝখানেরটাকে একটু ছোট করব। ওকে, শিফটার টুল, ওকে। আচ্ছা, এইবার কি হয়েছে যে আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটার প্রত্যেকটা পাতা সেম ডিরেকশানে আছে, সেম ডিরেকশানে, যেটা একটু প্রবলেম বা একটু রিপিট খুব বাজে লাগছে। তো আমার কাছে, বিশেষ করে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমি এটাকে স্পিনার টুল দিয়ে সবগুলোই এই সেম টুলের ভিতরে স্পিনার টুল দিয়ে আমি একটু মুভ করিয়ে দিব। তো এখানে আরও অনেকগুলি টুল রয়েছে, যেগুলির মধ্যে স্ক্রিনার টুল আছে, যে আপনার এটাকে আস্তে আস্তে হালকা করে দিবে। যত ক্লিক করবেন তত হালকা হয়ে যাবে, আবার অল্টার প্রেস করে যত ক্লিক করবেন তত গাঢ় হয়ে ফিরে আসবে, ঠিক এইভাবে। আচ্ছা, তো আমরা এখানে আমাদের কালার যদি আরও ডার্ক করতে চাই, দেখুন এটা আরেকটা ফিল। তো আপনি আপনার ব্যাকগ্রাউন্ডকে ঠিক কীভাবে কম্পোজ করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপরে, কিন্তু প্রসেসিং যেটা, যে ইন্টারনেট থেকে একটা ছবি আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে সেই ছবিটাকে একটু ড্রয়িং করে নিয়ে আমরা কি করলাম, আমরা নিজেদের একটা ইলাস্ট্রেশন তৈরি করে ফেললাম যেটা একদমই আমাদের, এবং এটাকে আমরা ওয়েবসাইটগুলোতে তুলে দিয়ে নির্দ্বিধায় আমরা আর্নিং করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকবেন।